তোমাদের শহরে আমি একবার মানুষ হয়ে জন্ম নিতে চেয়েছিলাম। এমন মানুষ নামের প্রেতাত্মাদের ভিড়ে আমি আর মানুষ হয়ে জন্ম নিতে পারিনি। আমি তার বদলে হয়েছি মস্ত বড় অমানুষ। আমি একবার মানুষ হয়ে জন্ম নিতে চেয়েছিলাম। কেউ বলেছে কেরিয়ার গোছা, কেউ বলেছে তুই এত কালো কেন, তোকে দিয়ে কিছুই হবে না। আমি হেরে গেছি সেই হাতে কলমে আঁকা বিদ্যা জ্ঞানের কাছে। কেউ মূর্খ বলে অপবাদ দেয়, কেউ আবার সমাজের চোখে আমাকে বোঝা ভাবে। তবে কি আমি সত্যিই মানুষ না? আমি মানুষ দেখিনি এই পৃথিবীতে। আমি একবার হেরে গিয়েছিলাম নীলিমার ভালোবাসার কাছে। তার ফ্যামিলি আমাকে জিজ্ঞেস করলো, কত মাইনে করে গুছিয়েছ আমার মেয়েকে নিতে? আমি সেদিন বিস্মিত হয়ে কেঁদে বলি, আমাকে এই পৃথিবী মানুষ চিনিয়েছে। গোটা অর্থ জীবনের মাঝে আমি মানুষ হয়ে জন্ম নিতে চেয়েছিলাম। আমি অমানুষ হয়েছি বেকারত্বের ছলে। আমি স্বার্থের পৃথিবীতে মানুষ দেখিনি আজও, অমানুষ দেখেছি হাতে কলমে আঁকা বিদ্যা জ্ঞানের কাছে। আমি মানুষ হতে চেয়েছি, আমাকে অমানুষ বানিয়েছে গোটা সমাজ অর্থকড়ির কাছে। আমি মানুষ হতে চেয়েছি।